হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটি বাসের রিভিউ নিয়ে। এটা হচ্ছে হানিফ মার্সিডিজের একটি বাস মোড, যেটা গত ভিডিওতে আপনারা দেখছেন, এটা একটা রিভিউ আমি দিয়েছিলাম। সেটাতে শুধু মানে কনভার্ট করার পর পরে আমি একটা রিভিউ দিয়েছিলাম এবং অনেক আগে, এখন থেকে প্রায় মানে যখন এই বাসটা প্রথম বাংলাদেশে আসে হানিফ মার্সিডিজের, হানিফের বহরে যখন বাসটা তৈরি করা হয় তখন আমি কিন্তু এটার একটা বাস আমি রেডি করছিলাম, সেটা আমাদের নিজেদের হাত থেকে তৈরি করা ছিল। তো তারপরে এটাকে নতুন করে আবার বডি করে আবার এই কিছুদিন আগে এটা কমপ্লিট করা হয়েছে। তো এখন আপনারা এখানে ভিডিওতে দেখতেছেন এখানে কিন্তু মার্সিডিজের চাকাটা দেওয়া হয়েছে। এখন তারপরে এখানে বক্স আছে, বক্সের ভিতরে দেখতেছেন একটা ভলভোর ব্যাটারি দেওয়া আছে। মানে বাস্তবে যেরকম ভলভোর যে ব্যাটারিগুলো দেওয়া থাকে মানে সেরকম আমরা কিন্তু এখানে অ্যাড করে দিছি। এবং এটার ফ্রন্ট এবং ব্যাক ড্যাশবোর্ড সম্পূর্ণ অরিজিনালের মতো আমরা করার চেষ্টা করছি। এখন কতটুকু করতে পারছি সেটা এখন আপনারা ভিডিওতে দেখতে দেখে যতটুকু বুঝতে পারেন। আর এটা যখন আপনারা খেলবেন, মানে এটা এখন রিলিজ হবে না, এটা এখন বেরোবে, এটা এখন হচ্ছে বেটা ভার্সন, মানে আগে ছিল বেটা ভার্সন, এখন হচ্ছে বেটা ভার্সনের, এটাও বেটা ভার্সন। মানে এখন পর্যন্ত ফাইনাল ভার্সন আমরা এখনো রেডি করিনি। এখন পর্যন্ত যত যা দেখতেছেন সবগুলো হচ্ছে সব বেটা ভার্সন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু বাস্তবের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। এবং আমি আপনাদেরকে বলি, এটার যে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডটা মূলত আমরা যে ছবিগুলা ফেসবুক থেকে কালেক্ট করছি সেই ছবির উপর ভিত্তি করে আমরা ড্যাশবোর্ডটা তৈরি করছি। হয়তো আপনাদের কাছে একটু আনপ্রিমিয়াম ফিল লাগতে পারে যেহেতু নাইট মোডে দেখতেছি, তবে অরিজিনালি ড্যাশবোর্ডে মানে বাস্তবে যেরকম ড্যাশবোর্ডটা দেখতে তো সেরকমটা কিন্তু আমরা তৈরি করছি। কারণ হ্যাঁ, ড্যাশবোর্ডের কিন্তু এক এক রকম মানে ছবির ভিউ অ্যাঙ্গেল কিন্তু এক এক রকম। কারণ আমরা যে মডেলগুলো যে তৈরি করি সেগুলো কিন্তু আমাদের ছবি দেখে কিন্তু তৈরি করতে হয়। মানে আমাদের টিমে সিমুলেটর সাতচল্লিশ তিনি কিন্তু সমস্ত মডেল তৈরি করে, তো ওনাকে আমি যেরকম ছবি দিব সেই ছবির উপর ভিত্তি করে কিন্তু মডেলটা তৈরি করা হয়। তো এটা নিয়ে মনে করলেন যে একটু অনেকে বলতেছেন যে ভাই ড্যাশবোর্ডটা একটু সমস্যা আছে। আসলে ড্যাশবোর্ডটা ওইরকম কোনো সমস্যা না, যেরকম আমরা ছবি পাইছি ওইটার উপর ভিত্তি করে আমরা তৈরি করছি। যদি নেক্সটে এটার পার্ট বাই পার্ট আরও ভালো ছবি পাওয়া যায়, কারণ ফেসবুকে তো মনে করেন যে যারা বাস লাভার আছে তারা তো মনে করেন যে তাদের নিজেদের মতো মানে এক সাইড থেকে ছবি তুলে, কিন্তু আমাদের ছবিগুলো লাগবে কেমন যে বাসের মিডল বরাবর দাঁড়িয়ে, মানে বনাডের উপর দাঁড়িয়ে একটা ছবি তুলতে হবে, আর ড্রাইভারের যে সিটটা আছে সেটার পিছন থেকে বসে একটা ছবি তুলতে হয়, তাহলে সে না ভালোভাবে একটা ফিনিশিং দেওয়া যায় সেই ছবি পিকচারগুলো দেখে। তো যাই হোক, এখন এই এই বাসমোডটা আপনারা কেমনে পাবেন সেটা বিস্তারিত আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। আর এখানে যে বাসমোডটা দেখতেছেন এটার ভিতরে কি কি আমরা সিস্টেম রাখতেছি এবং কি কি আছে এখন বর্তমানে কি কি থাকবে সেগুলো বিষয়ে নিয়ে আলোচনা করব। এটাতে এখন একটা অ্যানিমেশন আমরা অ্যাড করছি, যেটা হচ্ছে বক্স অ্যানিমেশন। আরেকটা অ্যানিমে আরেকটা সিস্টেম করা হয়েছে, যেটা গাড়ির আমরা যখন গেটটা খুলবো গাড়ির ভিতরে আলোকিত হয়ে যাবে, মানে গাড়ির ভিতরে যে সাইড বডি যে আছে যেটা নীল কালারে করা সেটা আলোকিত হয়ে যাবে, এবং যেটা নীল গাড়ির ভিতরে যে নীল অংশগুলো আছে সেগুলা। তো এখানে হানিফের যে অরিজিনাল ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা আমরা ড্রাইভারের মাথা আমরা অ্যাড করে দিছি, এবং ড্রাইভারের মাথার উপর যে ইন্টেরিয়রটা বাস্তবে যেরকমটা দেখতে ঠিক সেম টু সেম ওইরকমটা করা হয়েছে। হয়তো আমি ভিডিওতে দেখাতে পারি নাই, তবে আপনারা যখন মডটা হাতে পাবেন বা খেলবেন তখন ওটা জুম করলে আপনারা দেখতে পারবেন। এবং ইন্টেরিয়রে লাইট থাকবে, সেটা পরবর্তী আপডেটে দেওয়া হবে। আর এখন বাসের যে ভিতরের যাত্রীদের যে মাথার উপর যেটা আর কি এই এয়ার ব্যাগ যেটা রাখা হয় আর কি, মানে যেটা হচ্ছে যাত্রীদের মাথার উপর যে লাইটগুলো আছে, তো ওইগুলো কিন্তু আমরা এখন কাজ করি নাই, সেটা একটু দেরিতে কাজ করা হবে, কারণ আমরা এখন মডটাকে আরও ট্রায়াল দিচ্ছি আর কি কি সমস্যা আছে, এবং এমবি সাইজ যত কমানো যায় যাতে কম জিবি যে চার জিবি যে র্যাম আছে সেখানে সেই মোবাইলেও যাতে খেলা যায়, এরকম আমরা আর কি সিস্টেম করতেছি। আর এখানে যে সিলিং আছে, মানে বাসের ভিতরে যেটা আর কি সিলিং লাইট, তো ওটা বাস্তবে যেরকমটা আর কি সিস্টেম করা আছে ঠিক ওইরকমটাই আমরা এখানে করছি। এবং ওইখানে ছোট ছোট যে লাইটগুলো দেওয়া আছে, আগের কিন্তু আমাদের মডগুলোতে দেখছেন যে চার কোনা লাইট বা লম্বা লাইটগুলো কিন্তু সেখানে কিন্তু মানে যেগুলো আর কি রড লাইটের মতো আর কি, মানে লম্বা একটু গোল শেপের মতো ছিল। এখনকার লাইটগুলো কিন্তু এখনকার লাইটগুলো কিন্তু হানিফের যে ওবি মোটরস থেকে যে এই গাড়িগুলো যে বের করা হয়, যে বাসগুলো তৈরি করা হয়, এখন তাদের বহরে কিন্তু তারা কিন্তু এখন নতুন কিন্তু এই আপনি এলইডি লাইট ব্যবহার করে, যেটা হচ্ছে গোল আকৃতির। তো আমরাও সেম টু সেম সেটাই গাড়ির ভিতরে অ্যাড করে দিচ্ছি, মানে এই গাড়ির বাস্তবের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। তো এখন কতটুকু তৈরি করা হয়েছে সে এটা আস্তে আস্তে আরও রিভিউ ভার্সন আসবে। আর এই বাসটি সম্পূর্ণ একটা পেজ, যদি এটা আপনি পারচেস করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আরেকটি কথা, আমার সোহাগ গেমিং যে প্রোফাইলটা ছিল সেই প্রোফাইলটা যে কোনো একটা কারণবশত সেটা ডিজেবল হয়ে গেছে। সেটা হয়তো কোনো রিপোর্টের জন্য হতে পারে বা পোস্টের কোনো ভুলও হতে পারে। তো পোস্টের তো কোনো ভুল আসার কথা না, কারণ আমি যেহেতু গেমিং ভিডিও ছাড়তাম, হয়তো ওটাতে যে কোনো হয়তো শক্তিশালী কোনো একটা হয়তো রিপোর্ট পড়ছে, যার জন্য আইডিটা ডিজেবল হয়ে গেছে। তো এখন আমি নতুন করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করছি, যেটা হচ্ছে সোহাগ গেমিং অফিসিয়াল, যেটা ইউটিউবে আপনি সরি ফেসবুকে যদি আপনি সার্চ করেন তাহলে সেটা সরাসরি পেয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুকে সার্চ করে না পান তাহলে আমার চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেখানে গেলেও পাবেন। আর আপনি চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সও পেয়ে যাবেন। সেখানে আমি সমস্ত গেম নিয়েই সমস্ত পোস্ট করে থাকি, সেটা টিস্টু হোক বাসিট হোক, সব ধরনের মোডের সেখানে আপনি আপডেট পেয়ে যাবেন। আর এখানে বাসের টপ স্পিডটা এখনও এটা ক্লিয়ার করা হয় না, কারণ এই স্পিডটা আস্তে ধীরে এটা কমানো হবে। এখন আপাতত মানে আনলিমিটেড স্পিড দেওয়া আছে এবং ব্রেকিং সিস্টেম মোটামুটি এখন যেটা দেওয়া আছে মানে মোটামুটি খেলার জন্য আছে। যদি এখন কেউ বলেন যে ভাই আমরা ফাইনাল ভার্সনের আগে, মানে আপনি যদি বেটা ভার্সন এখন কিনেন, ফাইনাল ভার্সন ওটা সম্পূর্ণ ফ্রিতেই আসবে। মানে আপনি বেটা কিনলে ফাইনাল পাবেন, আর আপনি একবারে ফাইনাল কিনতে চাইলেও সেটা ফাইনালও কিনতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি আপনি না কিনেন আপনাকে কেউ এখানে জোরাজুরি করবে না। যদি আপনার কেনার ইচ্ছা থাকে তো আমাদের পেজ আপনি যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ দশ থেকে বারো জনকে আমরা দিব, মানে দেখে দেখে যারা আর কি মানে বিশ্বস্ত লোক এনাদেরকে আর কি দিব। তো আপনিও সেখানে রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন, একটা মেসেঞ্জার পার্ট আছে, সেখানে আপনি জয়েন হয়ে থাকতে পারেন। আর এই বাসের যে ড্যাশবোর্ডটা আর কি, ড্যাশবোর্ডটা অরিজিনাল মার্সিডিসের মিটার বোর্ড এবং মার্সিডিসের লোগো, এবং ড্যাশবোর্ডের যদি আপনি একটা হেডলাইটও যদি চালান, সেটা ড্যাশবোর্ডের ভিতরে আপনার বাতি মানে যে লাইটগুলোর অপশন দেওয়া আছে, মানে পয়েন্ট, প্রতিটা পয়েন্ট পর্যন্ত আপনার লাইট জ্বলবে। যদি ইন্ডিকেটার জ্বালান সেটাও ড্যাশবোর্ডের ভিতরে আপনি সবগুলো দেখতে পারবেন, মানে রিয়েল লাইফের সাথে এবং গেমের সাথে সম্পূর্ণ মানে সেম টু সেম ধরতে গেলে, মানে এরকমভাবে আর কি এটাতে আমরা কাজ করছি। এবং প্রতি বাস প্রতিটা বাস মোডে আমরা সেম টু সেম এইভাবেই কাজ করে যাই। তো এটা এটার ভিতরে আমরা সেম টু সেম ওই কাজটাই করছি, মানে কোনোটাতে কোনো কিছু কমতি নেই। আর এখানে বাসের আরও কিছু কাজ বাকি আছে, যেমন চাকার পিছনে ফ্ল্যাপ থাকে, ফ্ল্যাপ যেটা আর কি ওই যে এই কালো একটা ফ্ল্যাপ থাকে প্রতিটা চাকার পিছনে, তো সেটাও আর কি অ্যাড করা হবে, এখন অ্যাড করা হয় নাই। তারপরে যাত্রী যাত্রী এখনও অ্যাড করা হয় নাই, যাত্রী অ্যাড করা হবে। এবং মোডে আরও বিশেষ কিছু কাজ বাকি আছে, যেহেতু আমরা এটা নিজেদের বডি, মানে এই বডিটা আমরা কোনো জায়গা থেকে নিয়ে আসি নাই, কারণ এটা আমাদের নিজেদের প্রথম তৈরি, মানে প্রথম তৈরি বলতে মানে নন এসি কোনো বডি আমরা প্রথমত এটা তৈরি করছি, সেটা হচ্ছে আমাদের মার্সিডিস। এবং ইয়ার আগেও একটা মার্সিডিস আমরা বডি তৈরি করছি, সেটা হচ্ছে স্টার লাইন মার্সিডিস এসি। তো আমাদের বাসিতে মোটামুটি দুইটা বডি আমরা তৈরি করছি। তো এখন থেকে যদি আপনাদের কারো বডির প্রয়োজন হয় যে আপনি বাসিতে মোড কনভার্ট করতে পারেন, এখন মডেল কই পাবেন সেগুলো দরকার হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের মডেলগুলো আপনারা বাসিটে কনভার্ট করতে পারবেন, কারণ আমরা যেহেতু বাসিট নিয়ে কাজ করি, তো বাসিটে যেরকম মডেলিংয়ের দরকার হয়, যেরকম একটা ফ্রন্ট ব্যাক বডি যে এরকম দরকার হয় সেরকমটা আমরা আর কি বানাতে পারবো। যদি কেউ পিসি গেমের জন্য আসেন, যে পিসি গেমের জন্য কাজ করবেন, তো পিসি গেম বলতে মানে ইউরো ট্রাক সিমুলেটর টু, ওই গেমের মডেল হিসাবে আমাদের মডেল নিয়ে কাজ করতে পারবেন না, এটা আমি শিওর দিতে পারবো না, কারণ হচ্ছে ওই গেম নিয়ে আমরা কাজ করি না, ওই গেম আমরা খেলি, কিন্তু ওই গেমের মডেল আবার আমাদের এখানে আনি, আমরা ইটিএস টুর অনেক মডেল কিন্তু কিনে আনি যেগুলো বাসিটে আমরা কনভার্ট করে থাকি। তো আমাদের মডেল কখনো আমরা ইটিএস টুতে দিয়ে চেক করি নাই, তবে এমনি অন্য অন্য পিসি গেম যেগুলো আছে সেগুলোতে আমাদের মডেল দেওয়া হয়েছে, তারা ঠিকই কাজ করছে এবং তারা ভালো রেজাল্টও পাইছে। যেমন আমি নিজেই আমার দেশি বাস সিমুলেটর গেমটাকে পিসি গেমে আমি কনভার্ট করছিলাম, তো সেটাতে আমাদের এই মডেলগুলো আমরা অ্যাড করছি, তো দেখি যে না ভালোই, কোনো সমস্যা নেই। তো যারা আর কি মোবাইল নিয়ে গেম নিয়ে কাজ করেন, মানে বাসিটের নতুন কনভার্টার আছেন, তো তারা চাইলে আমাদের মডেল নিতে পারেন। আর এই হানিফ মার্সিডিজ বাসের কেমনে কি প্রাইস রেঞ্জ মানে কি আছে সেটা আপনার ফেসবুক পেজে মেসেজ দিলে সেখানে কেউ না কেউ আপনাকে অ্যান্সার দিবে এবং এটা গ্রুপে আপনি জয়েন হতে চাইলে সেখানে জয়েন হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর মার্সিডিজের ফুলফিল আরও রিভিউ আসবে, সবাই একটু ধৈর্য ধরুন। আর মার্সিডিজের যতগুলা বাস আছে সবগুলো আর কি আস্তে আস্তে আনার জন্য ট্রাই করব। এবং আমাদের বহরতে মানে আমাদের যে টিম, আমার টিম থেকে মানে মার্সিডিজের আস্তে আস্তে সবগুলো আসবে। ওয়ান জো মানে যেগুলো আর কি ব্র্যান্ডের গাড়ি, এগুলো মনে করলেন যে সিরিয়াল বাই সবগুলোই আসবে। আর তারপরে নন ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো তো আমি ফোকাস রাখি, সেগুলো আর কি আস্তে আস্তে আনবো। তবে এখন বর্তমানে মার্সিডিজের আমরা তিনটা ভার্সন রেডি করছি। তো এটা হচ্ছে আমাদের second version, first version already ready করা আছে, সেটা যে কোনো সময় রিভিউ আসবে। আর থার্ড ভার্সন আর এই সেকেন্ড ভার্সন, এই দুইটার আমরা কাজ করতেছি। এই দুইটার কাজ শেষ হলে তিনটা ভার্সনের রিভিউ একসাথে আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা চ্যানেল নতুন আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মার্সিডিজের নতুন নতুন আপডেট জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।